দিবে। ওরা এরকম 30 তারিখ আসবে, জিরো পয়েন্টে আসবে, সুদের টাকায় আনবে, আনসার বাহিনী নামাবে, নতুন করে আবার মার্চ মাসে আসবে, চট করে আসবে। এই সব কিছুর পিছনে কিন্তু তাদের আশার একটা গন্ধ পাওয়া যাচ্ছে। ওদের গর্তে পালানো নেতাদেরকে গর্তের মুখগুলো একটু বন্ধ করে দেই, যাতে ওই গর্ত থেকে শ্বাস প্রশ্বাস ছেড়ে বাংলার বাতাসকে দূষিত করতে না পারে। হঠাৎ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজে, ভারতীয় গণমাধ্যমগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আবার উজ্জীবিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। পার্শ্ববর্তী দেশ থেকে তারা বিভিন্ন ধরনের বার্তা পাঠাচ্ছে বাংলাদেশে যে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। হ্যাঁ, আওয়ামী লীগ ফিরে আসবে, তবে গর্ত থেকে তারা এই মেসেজগুলো দিচ্ছে যে ফিরে আসার মেসেজ। তাদের চেহারা ছুরাত দেখানো যাচ্ছে না, ভিডিও কনফারেন্সে তারা কথা বলে না, অডিও দিয়ে কিংবা কোনো একটি স্টেটমেন্ট দিয়ে তারা তাদের মন্তব্য বক্তব্য উপস্থাপন করে। আমরা সাম্প্রতিক সময়ে নতুন করে আবার শুনলাম 26শে মার্চ, এই মার্চ মাসকে টার্গেট নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করতে চায়। এমনকি সেই জায়গায় আমরা টার্গেটের মধ্যে দেখলাম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপর বেশ কিছু সিনিয়র মন্ত্রী, এমপি, সাবেক যারা আওয়ামী লীগের নেতা, তারা বিভিন্নভাবে মন্তব্যে চলে আসা শুরু করেছেন। তার মধ্যে অন্যতম মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল, তারপরে আপনার আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ বিভিন্ন নেতারা এই বক্তব্য দিচ্ছেন। আমার কেন জানি মনে হচ্ছে একটি সিন্ডিকেট তারা যে কোনো উপায়ে এই মানুষগুলোকে দেশ থেকে যখন বের করে দিয়েছে, একটা লম্বা মাস্টার প্ল্যানে পার্শ্ববর্তী দেশের একটি পরিকল্পনায় এই মানুষগুলো কোনো না কোনো জায়গায় একটি ষড়যন্ত্রের মধ্যে ঐক্যবদ্ধভাবে কোনো একটা প্রচেষ্টা অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের জনগণ ওনাদেরকে যখন এই দেশ থেকে বিদায় করেছে, এটা একেবারেই জনগণের ক্রেডিট। এখানে কোনো ধরনের আমি, আপনি, আমরা এই অবদান নাই। সমগ্র বাংলার জনগণ ওদেরকে এমনভাবে বিতাড়িত করেছে যেটা ওরা এক্সপেক্ট করতে পারে নাই, ওরা ভাবতেও পারে নাই যে এভাবে পালিয়ে যেতে হবে। 5ই আগস্টের পূর্বে ওরা কোনোদিন এটা ভাবতে পারে নাই। আপনি দেখেছেন যে কামাল সাহেবের একটা ইন্টারভিউ দেখলাম, 5-6 তারিখ পর্যন্ত উনি সম্ভবত বাংলাদেশেই ছিলেন, তারপরে উনি পার্শ্ববর্তী দেশে গিয়েছেন। তো এই মানুষগুলো এখন ওই দেশে বসে বসে নতুন নতুন নীল নকশা আঁকছেন।
আমার কেন জানি মনে হয় যে আওয়ামী লীগ কি বাংলাদেশে ফিরে আসতে চান ক্ষমতায় যাওয়ার জন্য, কিংবা আপনার যেই নির্বাচনে তারা জয়যুক্ত নিজেরা নিজেরা হয়েছিলেন 24 সালে, সেটার উপর ভিত্তি করেই আবার জাস্ট এসে ক্ষমতায় বসে যাবে, কোনটা? মানে তারা তো সবসময় পোস্টারে লিখে যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী এখন বক্তব্য রাখবেন, মাননীয় তথ্যমন্ত্রী, মানে তারা তো লেখে না যে সাবেক। তো তার মানে কি দাঁড়াচ্ছে, তারা কি শুধু একটু ভ্যাকেশনে গিয়েছেন, সাডেনলি তারা বাংলাদেশে মুভ করবেন, করে এখানে আবার যার যার মন্ত্রণালয়ে সে বসে যাবেন। শেখ হাসিনা একটি বিশেষ আইন প্রণয়ন করে বলবেন যে বাংলাদেশে এই যে এতদিন পর্যন্ত যারা অন্যায় অবিচার অত্যাচার করেছে তাদেরকে জুলুম, জেল, জুলুম, ফাঁসি দিবেন, এই তো। তো এটা তাদের লেখাপড়ায় মনে হচ্ছে। আবার কারো কারো বক্তব্যে মনে হচ্ছে যে তারা এখন বাংলাদেশে সামহাউ রাজনীতিতে অ্যাক্টিভ থাকতে চাচ্ছেন, যে কোনো মূল্যে একটা চ্যালেঞ্জ গ্রহণ করে তারা বাংলাদেশে আসতে চাচ্ছেন। সেক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। একটা হতে পারে আগামী দিনের বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, ভারত হয়তো তাদেরকে বুদ্ধি দিচ্ছে যে আমরা তাদেরকে ম্যানেজ করে দিব, যে এমন কোনো বিচার তোমাদের জন্য করবে না যেই বিচার করলে তোমরা একেবারে ধ্বংস হয়ে যাবা। তাদেরকে আমরা বুঝাবো যে তোমরা বাংলাদেশে টিকে থাকা তাদের জন্য জরুরি। এটা বুঝাতে গিয়ে তোমাদের বিচার করব না, তোমরা আস্তে ধীরে বাংলাদেশে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবা। এবং অ্যাডজাস্ট হলে প্রাথমিক পর্যায়ে এমনও হতে পারে তুমি বিরোধী দল হয়ে গেলা, নির্বাচনে বিরোধী দল হয়ে সংসদে থাকলা, পরবর্তীতে এভাবে আন্দোলন করতে করতে একটা সময় তোমরা সরকারি দলে চলে আসবা। এই ধরনের একটা গেমিং প্ল্যানও থাকতে পারে। আমরা জানি না বিহাইন্ড the scene কি হচ্ছে, কারা এটা করছে, কিভাবে করছে। কিন্তু আমার ছোট্ট অ্যানালাইসিসে মনে হচ্ছে বাংলাদেশে বিএনপি জামাতের মধ্যে এক ধরনের বিদ্বেষ তৈরি করা, এই বিদ্বেষ তৈরি হওয়ার মাঝখানে বিএনপির কাছেই ভারতের কেউ না কেউ এই মন্তব্য করে বসতে পারে যে তোমাদের বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে যদি তোমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারো, যদি তোমরা আওয়ামী লীগকে নিয়ে আসতে পারো, সেটা আমরা করে দিব, কৌশলে করে দিব, কিন্তু তোমরা জাস্ট আওয়ামী বিরোধিতাও করবা, কিন্তু তোমাদের কাছে আমরা আওয়ামী লীগকে রেখে দিব একটা অক্সিলারি ভার্ব হিসেবে। এটা তোমার বিশেষ বিশেষ সময় তোমার উপকার করবে, কল্যাণ করবে। কারণ এই দলটা যদি হারিয়ে যায় তাহলে তোমার চ্যালেঞ্জ হবে প্রধান প্রতিপক্ষ ইসলামিক শক্তি, এইটা যাতে না হয় সে কারণে। এটার কিছু সিমটম আমার কাছে মনে হচ্ছে। প্রথম পর্যায়ে গত কয়েকদিন আগে একজন ব্যক্তি বক্তব্য দিয়েছিলেন, তার নাম হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ সাহেব। উনি হঠাৎ করেই একদম শেখ হাসিনার সুরে, একদম ভারতের সুরে বক্তব্য দিলেন যে বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরোধী যারা ছিলেন তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। কিন্তু শেখ হাসিনা এসে এই দেশে আবার সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি যারা, বা যারা সেই সময় রাজাকার, আলবদর, আল শামস বা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার চালু করেছে। আমাদেরকেও এই বিচার অব্যাহত রাখতে হবে এবং আপনাদেরকে দমন করার জন্যই এই বিচার অব্যাহত রাখতে হবে। আমার এই বক্তব্যটা চাঁপাইনবাবগঞ্জ তো বাড়ির আশেপাশেই তো বর্ডার, এই চট করে আসা নেত্রীর কোনো শিখানো বক্তব্যই আমার কাছে মনে হচ্ছে। উনি এই বক্তব্য এমনি এমনি দেওয়ার কথা না। এই বক্তব্যগুলো ওনাদের মধ্যে হয়তো 10 জনকে 5 জনকে যে কোনো মূল্যে তারা কিনে ফেলেছে, শিখিয়ে ফেলেছে যে তুমি এই বক্তব্যগুলো দিবা, দিতে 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 একটা এস্টাবলিশমেন্ট চলে আসবে। এটা একটা প্ল্যানের অংশই হতে পারে, না হয় কোনো মূর্খ বোঝে যেই দেশে রাজাকারের শব্দের কারণে হাসিনার পতন হয় সেই দেশে আবারও মুক্তিযুদ্ধ নিয়ে ডিভাইডেশন করা, এটা কোনো যুক্তিকতা নেই। কিন্তু কেন করছেন এত বড় একটি দলের সাবেক এমপি পরিচয়ধারী ব্যক্তি? তার মানে কোনো না কোনো কিছু ভিতরে থাকতে পারে। আমি আওয়ামী লীগের জন্য যেটা মনে করি যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আরেকটি সবচেয়ে বড় অধপতন হচ্ছে তারা জুলাইয়ের এই বিপ্লবের সময় মানুষদেরকে খুন করেছে। আমি সবসময় মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগ টিকে থাকতো, অবশ্যই থাকতো। আওয়ামী লীগ কি টিকে থাকে নাই? স্বাধীনতার পর 21 বছর ক্ষমতার বাইরে ছিল, আসছে না, এসেছে। কিন্তু তৎকালীন সময়ের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ইকুয়েশন ছিল, কিন্তু 24টা কি হয়েছে, কি ডিজাস্টার বাংলাদেশে তারা করেছে, এটা একমাত্র আওয়ামী লীগ আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কারণ সাধারণ জনগণও, আপনি আমি এখনো জানি না যে কি পরিমাণ বিভৎস ক্ষতিটা বাংলাদেশে তারা করেছে। আপনারা নিশ্চয়ই জানেন, এখনো বহু মানুষের লাশ পাওয়া যায় না, এখনো বহু মানুষ মর্গ থেকে, সেদিনও বের হলো 6টা লাশ মর্গ থেকে বের হয়েছে, পরিচয় নাই। গতকালকের আমাদের উপদেষ্টা নাহিদ সাহেবকে দেখলাম, তিনি আপনার গণকবর দেখতে গিয়েছেন, আত্মীয় বিভিন্ন মানুষের সাথে বুক মিলাচ্ছেন, কথা বলছেন। আমাদের রক্ত এখনো শুকায়নি। সেই দেশে এখনো আওয়ামী লীগ এসে গর্ত থেকে বের হয়ে হুস হাস ফুসফাস ছাড়ছে, তারা রাজনীতিতে ফিরতে চায়। শোনেন, আওয়ামী লীগ একটা জিনিস ভালো করে জানে, সেটা হচ্ছে মিথ্যা তাদের একটা সম্বল। সে কারণে এই যে দেখেন 10 দিন, 5 দিন, 15 দিন মিথ্যা বলে না, আপনাকে একটা ধোঁয়াশার মধ্যে রাখছে তারা। এই আওয়ামী লীগের ব্যাপারে 24 ঘন্টাই যদি আপনি অ্যালার্ট না থাকেন, এবং 24 ঘন্টার 24 ঘন্টাই থাকতে হবে, মানে একটা সেকেন্ড আপনি ফাঁক দিবেন, ওই এক ফাঁকের মধ্যে সে কিন্তু এসে সর্বনাশ করে দিবে। কি কারণে করবে দেখেন, ওই যে বলে জিরো পয়েন্টে আসবে, ওরা জানে ওরা আসতে পারবে না, আসবে না, কিন্তু ওরা এটা বলে বলে ওরা আপনার এই গ্রাউন্ডটাকে ওদের মতো করে একটু সাজাচ্ছে, মানে একটু ওয়ার্ম আপ করছে, মানুষদেরকে একটু নাড়াচাড়া দিচ্ছে। যেমন গতকালকে বললো যে ইউনূস সাহেব পালিয়ে গিয়েছে, এই করেছে, ওরা ওদের নেতাকর্মীদেরকে টেস্ট করার চেষ্টা করেছে যে চাঙ্গা আছে কিনা।
তো দেখলো যে ভালো, মানে ইউনূস সাহেবের এই মিথ্যা কথা বলার পরে ওদের ধারণা ছিল যে ইউনূস সাহেব পালিয়ে গিয়েছেন, ইউনূস সাহেব পদত্যাগ করেছেন, তো এটা শোনার সাথে সাথে আওয়ামী লীগ তো রাস্তায় সব নেমে আসবে, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী যখন নেমে পড়বে, হুট করে যদি একটা সিচুয়েশন এমন করা যায় যে হুরহাঙ্গামা বেঁধে যাবে, বাদলে পট করে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে কিন্তু তারা সেখানে কথা বলেছে। আমার যেটা মনে হচ্ছে, না হয় কোনো রিজন নাই। আমি গতকালকার একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তারা বারবার বলছে যে ইউনূস সাহেব পদত্যাগ করছে, যমুনা টেলিভিতে কথা হয়েছে, এদিকে সমন্বয়করা পালাচ্ছে, সেনাবাহিনী রাতের মধ্যে ক্ষমতা নিতে পারে। কোনো সাবজেক্টের সাথে কোনো কাজের কোনো মিল আছে নাই। তারপরেও কেন বললো? এটাই হচ্ছে তাদের একটা প্ল্যান। তারা এটা করে করে টেস্ট করছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একদম সেটা ভাঙ্গা যেভাবে বলে না মানুষ, সেটা খেয়েছে। যেমন ইউনূস সাহেবের পদত্যাগ শুনে অনেকে মিছিল করতে বের হয়েছিলেন, তারা ইতিমধ্যেই শ্রীঘরে চলে গিয়েছেন এবং ভবিষ্যতেও যারা তাহাজ্জুদের সময় মিছিল টিছিল করছেন তারা এরকম করে যাবেন। তবে বাংলাদেশের জনগণের জন্য যে কাজটি আমাদের রয়েছে সেটা হচ্ছে, ওরা এরকম 30 তারিখ আসবে, জিরো পয়েন্টে আসবে, সুদের টাকায় আনবে, আনসার বাহিনী নামাবে, নতুন করে আবার মার্চ মাসে আসবে, চট করে আসবে, এই সব কিছুর পিছনে কিন্তু তাদের আসার একটা গন্ধ পাওয়া যাচ্ছে। তারা আসার জন্য উন্মুখ হয়ে বসে আছে এবং তাদের ফাঁদে পাড়া দিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যে কেউ যদি কোনো বড় ধরনের ভুল করে, তারা তাদের দলের জন্য যেমনটা করবে, দেশের জন্য তেমনটা করবে। দেখেন, 2001 সালের পরে, 6 সালে ক্ষমতা বিএনপি হারানোর পরে এই বাংলাদেশে 28শে অক্টোবর থেকে শুরু হয়েছে জামাত শিবির নিধন, এরপরে শুরু হয়েছে বিএনপির নেতাকর্মীদেরকে নিধন, কওমিদেরকে নিধন, এমনকি সর্বশেষ চরমোনাই পর্যন্ত নিধন কার্যক্রম শুরু করেছে এই আওয়ামী লীগ। অতএব এই আওয়ামী লীগ বাংলাদেশে এটা ভালো করে জানে যে আবার আসবো, আবার 15 বছর জুলুম অত্যাচার করেই আমাকে থাকতে হবে, কাউকে চান্স দেয়া যাবে না, দিবে না। হ্যাঁ, কিছু মানুষকে দিবে যারা তার দালাল, যারা বিএনপি করবেন কিংবা জামাত করবেন কিংবা আরেক দল করবেন, কিন্তু যদিও মনে করে যে তাকে আমি কিনে ফেলতে পারবো, তাকে হয়তো সে স্পেস দিলেও দিতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের সতর্ক হতে হবে। মার্চ মাসে না আগামীকাল না আজ রাত জাতির এ ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে বাংলাদেশের প্রশ্রয় দেয়া যাবে না। এটা বাংলাদেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। আমি তো মনে করি আগামী 3টি নির্বাচন আওয়ামী লীগের সাথে কথাই বলা উচিত না, কেউ বলা উচিত না। যারা তাদের পক্ষে স্টেটমেন্ট দিবে তাদেরকে প্রত্যাহার করা উচিত, প্রত্যাখ্যান করা উচিত। আসুন আমরা দেশকে গঠন করি, দেশের ফ্যাসিবাদী এই শেখ হাসিনার সকল ষড়যন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধ হই এবং ওদের গর্তে পালানো নেতাদের।
অভিনন্দন। দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন।
আমরা শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের প্রত্যেকটি মাহফিলের শেষ দিন, যেদিন মাহফিল শেষ হয় পরের দিন সেই মাহফিলের কিছু ভালো মন্দ পর্যালোচনা করার চেষ্টা করি এবং সেই পর্যালোচনার উপর থেকে ভিত্তি করে পরবর্তী সেশন বা মাহফিলগুলো কিভাবে সুন্দর করা যায় কিংবা যুব সমাজকে কিভাবে এঙ্গেজ করা যায়, এই বিষয়গুলো আমি আমার জায়গা থেকে কিছু কথা বলার চেষ্টা করি। আজকে সেই জায়গা থেকে গতকালকের ঐতিহাসিকভাবে সম্পন্ন হয়েছে বরিশাল বিভাগীয় মাহফিল তথা পটুয়াখালীতে যেটা অনুষ্ঠিত হয়েছে, সেই ঐতিহাসিক মাহফিল সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে সম্পন্ন হওয়ায় আমি বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষদেরকে ধন্যবাদ জানাই, স্পেশালি পটুয়াখালীবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের ওই ফেসবুকের মধ্যে যারা বিভিন্ন ধরনের আজহারিকে যারা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চান, ট্যাগ লাগাতে চান, বিভিন্ন নামে সাব্যস্ত করতে চান, তাদের জন্য পটুয়াখালীর মাহফিলটা একটা মডেল ছিল। আমি একটু উদাহরণ দিলেই বুঝবেন যে কেন পটুয়াখালীর মাহফিলটা মডেল ছিল। শুধু পটুয়াখালী না, আমি যেহেতু এর আগের আরো দু তিনটি মাহফিলে উপস্থিত ছিলাম, সেগুলোর জায়গা থেকেও যদি আমি বিশ্লেষণ করি তাহলে প্রত্যেকটা মাহফিল ছিল একটা নির্দলীয়, নিরপেক্ষ, সকল দলের অংশগ্রহণের একটা মাহফিল। একমাত্র ফেসিবাদ যারা চরমভাবে মাহফিল বন্ধ করতে চায় কিংবা দুষ্ট চক্রের সদস্য, তারা ছাড়া সকলের উপস্থিতি ছিল। যেমন পেকুয়ার মাহফিলে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব লন্ডন থেকে বক্তব্য দিয়েছে, লন্ডনে বসে বক্তব্য দিয়েছে, সেখানে একেবারে মনিটরে তার বক্তব্য পাবলিশড হয়েছে। এখন যেই কর্মী মনে মনে ভাবছেন আজহারি তো আমার না, আজহারি তোমার না, কিন্তু তোমার বাবা তো সেখানে বক্তব্য দিয়ে এসেছে আমার চোখের সামনে, ওদিন আমিও বক্তব্য দিয়েছি। তাহলে তুমি যারা তোমার না বলে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি করার চেষ্টা করো, তাদের জন্য হচ্ছে এগুলো শিক্ষা। উপরে সবাই ঠিক, তুমি নিচে নিচে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে নিজেকে ধ্বংস করা, সমাজকে ধ্বংস করা, এটা কিছু মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। আমি পটুয়াখালী মাহফিলের প্রথম একটা দিক বর্ণনা করতে চাই, সেটা ছিল সবচেয়ে ভালো লাগার দিক। এক পাশে জামাতের ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাহেব, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আর এক পাশে air vice marshal Altaf Hossain Chowdhury, বিএনপির সাবেক এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, সেই ব্যক্তি, আর মাঝখানে মিজানুর রহমান আজহারি সাহেব। নিশ্চয়ই আমি কোনো বানানো কথা বলছি না, আপনাদের ইউটিউবে যান, ফেসবুকে যান, সব ছবিতে দেখবেন সর্ব জায়গায় আপনারা পাবেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবের নাম।
তাহলে আলতাফ হোসেন চৌধুরী কি কোন দল করে? আলতাফ হোসেন চৌধুরী সাহেব বিএনপির, আলতাফ হোসেন চৌধুরী সাহেব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এয়ার ভাইস মার্শাল, সেই ব্যক্তি উপস্থিত, পাশে আর একজন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, জামাত ইসলামের নেতা, মাঝখানে ছিলেন আজহারি সাহেব। সৌন্দর্যের একটি সুন্দরতম নমুনা পটুয়াখালী গতকালকের প্রমাণ করে দিয়েছে যে মাহফিলগুলোতে উদারতা এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকা এবং তারা আসবে তাতে কোনো বাধা নেই, সম্মান করা হয়। আমি ভালো লেগেছে, ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাই। কালকে তারা দুজন ব্যক্তিকে আমি নিজে দেখেছি, তারা ক্রেস্ট প্রদান করেছে। একটা ক্রেস্ট দিয়েছে আমাদের শায়েখ মিজানুর রহমান আজহারি সাহেবকে, আর একটা দিয়েছেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে। এখন আপনাকে প্রশ্ন করে বলি, গতকালকের এই air vice marshal Altaf Hossain Chowdhury সাহেব বিএনপির হয়ে ওই অঞ্চলে, তার এলাকা পটুয়াখালী, সেই এলাকায় তিনি ওই মাহফিলে উপস্থিত থেকে তার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? এত বড় একটি সম্মেলন, এত বড় একটি গণজামায়াত এই তাফসির মাহফিল ছাড়া উপস্থিত করা কি সম্ভব? আপনি যদি রাজনৈতিক হিসাবও চিন্তা করেন, সেখানেও আপনি যেমন লাভবান হয়েছেন, পাশাপাশি আপনি কোরআনের আজকের সেখানে কাজ করেছেন, কোরআনের খাতিলে আপনি আল্লাহর পক্ষ থেকেও যা যা পাবেন। তো সেই জায়গা থেকে কালকের এই মাহফিলে আমি ম্যানেজমেন্টকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে সম্মান করেছেন, ওদিকে শফিকুল ইসলাম মাসুদ সাহেব এক পাশে ছিলেন, অন্যদিকে আজহারি সাহেব সেখানে উপস্থিত ছিল। আমার ভালো লেগেছে তাদের গতকালকের ম্যানেজমেন্টের হোল টিমের স্ট্রাকচারটা, আর পরিবেশটাও সুন্দর ছিল। আমি যদিও কখনো যাওয়ার সুযোগ পাইনি পটুয়াখালীর ওই জায়গায়, হয়তো কুয়াকাটা যাওয়ার পথে পটুয়াখালী হয়েছি, জীবনে কখনো সুযোগ পেলে আসবো, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে মাঠের স্ট্রাকচার, রাস্তার ডিজাইন, সৌন্দর্যতা, এটা খুব পছন্দসই একটি জায়গায় আপনারা প্রোগ্রাম করতে পেরেছেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে জেনজিদেরকে, যারা বিভিন্ন মাহফিলে তাদেরকে নিয়ে উদ্ভট উদ্ভট মন্তব্য অনেক সময় ফেসবুক ইউটিউবে হয় যে তাদের কারণে মাহফিলগুলো সুন্দর হয় না, কিন্তু আমি এটার চরম বিরোধিতা করি। ওই জেনজির কারণেই মাহফিলগুলো সুন্দর হয়, কারণ শ্রোতা এখন 70-80 বছরের বুড়া মানুষ যতটা জরুরি, তার চাইতে শ্রোতা জরুরি আমার এই ইয়াং জেনারেশন, ইয়াং স্টারদেরকে। গতকালকের এই মাহফিলে এই জেনজিরা সবচাইতে সুন্দরভাবে উপস্থিত ছিল, কোন ধরনের উচ্চবাচ্য ঝইঝামেলা তারা করেন নাই, এবং এটা ছিল একটা অন্যতম উদাহরণ। আমি আজহারি সাহেবকে ধন্যবাদ জানাই, উনি পটুয়াখালীতে উপস্থিত হয়ে বাংলাদেশের বিখ্যাত তিনটি বড় বড় দরবার যেটা বরিশাল অঞ্চলে অবস্থিত, তাদের নাম নিয়ে তিনি ওখানে বক্তব্য দিয়েছেন। একজন ব্যক্তি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতনৈক্য সহ ঐক্য, এই শব্দটাই উচ্চারণ করেছে আজহারি সাহেব। মানে মতনৈক্য সহ ঐক্য, মানে আপনি যেমন আছেন তেমন থাকেন, আপনি চরমনাই হন, শশীরা হন, আর একপন্থী হন, জামাত হন, এটা ছাড়বেন না, কিন্তু তারপরেও ঐক্য, বিশেষ ইস্যুতে ঐক্য, আমাদেরকে জাতীয় ইস্যুতে ঐক্য, ধর্মের ইস্যুতে ঐক্য, এরকম ঐক্যের আহ্বানকারী একজন ব্যক্তি ছিলেন। তিনি হচ্ছেন ঝালকাঠির নেসারাবাদ দরবারের মরহুম পীর আল্লামা শায়েখ আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই। তো আজহারি সাহেব তিনজন পীর সাহেবের নাম নিয়ে তাদেরকে শ্রদ্ধা করেছেন। তার মধ্যে একজন হচ্ছে ঝালকাঠির মরহুম পীর নেসারাবাদের পীর হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই, যিনি ইসলামী ঐক্যের পুরোধা ছিলেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতনৈক্য সহ ঐক্যনীতির উদ্ভাবক ছিলেন, প্রচারক ছিলেন, এবং তিনি প্রথম সম্ভবত বাংলাদেশে, সারা বাংলাদেশের চরমনাই, সারসিনা পন্থী, তারপরে জামাতপন্থী, বিভিন্ন পন্থী, ফুরফুরার পীর বিশেষ করে এই মানুষদেরকে ডেকে এনে 1997-98 সালে ঝালকাঠিতে ইসলামী ঐক্য সম্মেলন ডেকেছিলেন, যার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও ছিল, আমি যদি মিস্টেক না করি 97-98 সালের সেই প্রোগ্রামগুলোতে। তো তার নাম স্মরণ করেছেন। দ্বিতীয় উনি স্মরণ করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দরবার, বাংলাদেশের অন্যতম সেরা দরবার সারসিনা দরবার শরীফের নাম, যে এই দরবার থেকে বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই পীরের তিনি খেদমত করার সুযোগ পেয়েছেন মরহুম পীর, তাকে স্মরণ করেছেন। আমি সেজন্য আজহারি ভাইকে ধন্যবাদ জানাই। তিনি আরেকজনের কথা স্মরণ করেছেন, বরিশালের অন্যতম পীর চরমনাই, যেটা সবাই কম বেশি চেনেন, চরমনাইয়ের পীর ইসলামী আন্দোলন বা তারা যে বিভিন্ন জায়গায় দরবার এবং মাদ্রাসা এবং প্রতিষ্ঠানের বাহিরেও রাজনৈতিক অঙ্গনে অবদান রাখছেন, সেজন্য তিনি তাকে ধন্যবাদ জানিয়েছেন। আরে এটাই তো সৌন্দর্যতা। আলেমরা দেখে যান, শিখে যান, দেশের মানুষ শিখে যান। তিনি কওমি আলেমদের নাম উচ্চারণ করেছেন, আলিয়ার আলেমদেরকে নাম উচ্চারণ করেছেন। এই যে একটা সৌন্দর্যতার বাতাস দিয়েছেন। এখন শত্রুপক্ষ যারা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে নখ টাকাইতে চান, তারা এখন কি বলবেন? বিএনপি ছিল, জামাত ছিল, আলিয়া ছিল, কওমিয়া ছিল, আর অন্যদিকে তিনি পীরদের নাম সবাইকে সম্মান করে উচ্চারণ করে রেখে গেলেন। এখন তুমি কি বলবা বলো? এখন যারা বলবে তারা বুঝতে হবে সত্যিকার অর্থে কোনো কিছুই তার ভালো লাগে না, ধর্মীয় উৎসব, ধর্মীয় কাজ তার ভালো লাগে না, বিধায় তারা এটা বলবে। আমি সেজন্য পটুয়াখালীর মাহফিলটা আমার এত ভালো লেগেছে, সবগুলোই ভালো লেগেছে, but specially I like to give thanks to this management, যারা এটাকে নাইসলি অর্গানাইজ করেছে।
এবং আমি দেখেছি আজহারি ভাইও স্টেজে উঠতে খুব একটা হুরহাঙ্গামা সবগুলোতে যেভাবে হয়, এটাতে তার চেয়ে অনেক কম এবং সুন্দরভাবে তিনি সম্পন্ন করতে পেরেছেন। এবং পটুয়াখালীবাসীকে সেজন্য আমি ধন্যবাদ জানাই। এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সম্ভবত এটার আয়োজনের হেড ছিলেন যতটুকু বুঝতে পেরেছি, তাকে আমি ধন্যবাদ জানাই। বা অনেক মানুষই ছিলেন, আমি সবার নাম জানি না, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এভাবেই আমাদেরকে এগিয়ে আসতে হবে, ঐক্যের আহ্বান ছড়িয়ে দিতে হবে, আমাদের ধর্মপ্রাণ মানুষদের মধ্যে দূরত্ব কমিয়ে আনতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে। এক দল আরেক দলের প্রতি ভিন্ন আদর্শ থাকবে, ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন চিন্তা থাকবে, কিন্তু আমরা জাতীয় ইস্যুতে, দেশের ইস্যুতে, ধর্মীয় ইস্যুতে এক হব। এক জায়গায় বসলে আমি আপনাকে অ্যাকনলেজ করব, আপনি আমাকে অ্যাকনলেজ করবেন, আমি আপনার নাম বলবো, আপনি আমার নাম বলবেন। এইভাবে করে করে আমাদের প্রত্যেকের এভাবেই এগিয়ে আসা উচিত এবং সেই কাজটা গতকালকে করেছে। আমি বিএনপির air vice marshal Altaf Hossain Chowdhury সাহেবকে ধন্যবাদ জানাই যে শত শত মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডার পরেও আপনি একটা সঠিক দায়িত্ব পালন করেছেন। আপনি না গিয়ে পারতেন, ছুতা দিতে পারতেন, বউ অসুস্থ, সামাজিক কাজে আপনি ব্যস্ত, ঢাকায় আছেন, এরকম হয় অনেক জায়গায় অনেকে চালাকি করে, আমি দেখেছি কিছু কিছু জায়গার চালাকি, কিন্তু আল্লাহর মেহেরবানি আপনি উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনি সত্যি শেরে বাংলার অঞ্চলের সন্তান। বরিশালের এই যে শেরে বাংলা একে ফজলুল হক, তার যে সাহসিকতা সেটা আপনি দেখিয়েছেন, আর নিশ্চয়ই সে কারণে আপনি সম্মানও পেলেন এবং এই সম্মানটা আরো পাবেন যত বেশি করে আলেমদের পাশে, ধর্মপ্রাণ মানুষদের পাশে থাকবেন, তত বেশি পাবেন। আপনাকে ধন্যবাদ জানাই। আর সর্বোপরি এই অঞ্চলের সকল ধর্মীয় জনতা যারা এই বাজারের হোটেলগুলো ছেড়ে দিয়ে বাসার পাশে আশেপাশে মেয়ে মহিলা মানুষদেরকে, পুরুষ মানুষদেরকে বিভিন্ন বাসা বাড়িতে রাখার সুব্যবস্থা করে দিয়েছেন, থাকার সুব্যবস্থা করে দিয়েছেন। এই এত লক্ষ মানুষের আয়োজনের মধ্যে আপনারা যে প্রত্যেকে ধৈর্যের সাথে সুন্দরভাবে প্রোগ্রাম করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রশাসন, পুলিশ, এখানে নিয়োজিত র্যাব সহ বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই, সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় বিশেষ ভালো লেগেছে, সবচেয়ে বেশি কাভারেজ হয়েছে গতকালকের পটুয়াখালীর এই মাহফিলটা, সবচেয়ে বেশি টিভি চ্যানেল এবং পত্রপত্রিকা ফোকাস পেয়েছে। অন্যগুলোতেও পায়, কিন্তু সরাসরি লাইভ, সরাসরি তাদের পেজে আপলোড, সেটাও আমি পটুয়াখালীতে দেখেছি। সেজন্য আমি সাংবাদিক ভাইদেরকে আরেকটু বেশি ধন্যবাদ জানাই এবং আপনারা প্রত্যেকটি জায়গায় এভাবে যাবেন এবং দিনের এই কথাগুলো ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন, মানুষের কাছে প্রচার করে দিবেন। আমরা আশা করি আমাদের যদিও আমি আজহারি ভাইকে বহুবার ব্যক্তিগতভাবে বলেছি, আজকে লাইভের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ একটি ধর্মপ্রাণ জায়গা। এখানে এই 8টা বিভাগে সমাবেশ করলে এই 8 বিভাগের মানুষের এই মাহফিল দিয়ে সমাপ্তি টানা উচিত হবে না। আপনার মিনিমাম 64টা জেলায় 64টা মাহফিল যেন আপনি করতে পারেন, আপনারও সেই তৌফিক আল্লাহ দান করুক এবং আমাদের দেশবাসীরও সেই চাহিদা পূরণ হওয়ার তৌফিক দান করুক। কারণ যুবকদের যে উচ্ছ্বাস, আপনি জেলায় গেলেও প্রত্যেকটি জেলায় যদি আপনি একটু ঘুরে ঘুরে 64টা মাহফিল অন্তত বছরে করতে পারেন, সেটা অবশ্যই আমাদের এই ইয়াং জেনারেশনের জন্য আরো ফলদায়ক হবে বলে আমার বিশ্বাস। যদিও আপনার প্ল্যান আমাদের চেয়ে সুন্দর হবে, আপনি আরো সুন্দর প্ল্যান করবেন এবং এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি দেশবাসীর পক্ষ থেকে আপনার প্রতি এই আহ্বান রেখে গেলাম যাতে আপনারা সমস্ত জায়গায় আপনি বিচরণ করতে পারেন এবং আল্লাহ পাক আপনার মাধ্যমে আমাদের সেই হারিয়ে যাওয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের সেই যে কণ্ঠ অথবা তার যে স্পিরিট, সেটা ফিরে আসুক। আমরা জানি তার মতো কেউ হবে না, হবে না, হয় তার চেয়ে ভালো হবে, আরো বেশি হবে অথবা আরো কম হবে, কিন্তু আমাদেরকে তো এই পূরণ করতে হবে অভাবটা।